যেহেতু নতুন ব্লগ, তাই ছোট ছোটোভাবে তোমাদেরকে উপস্থিত করছি কিছু কিছু ভিডিওগুলো। আশা করি তোমরা ভিডিওগুলো একটু ভালো লাগবে। নতুন ইউজার তো বুঝতেই পারতেছো কে থেকে কী করব তা বুঝতে পারি না, তাও চেষ্টা করবো নিজের মতন করে তোমাদেরকে উপস্থাপন করার জন্য। মানে আমি এমনি আলপনা ঠালপনা আগ থেকে ছোটোবেলা থেকে ড্রয়িং ট্রয়িং করতাম, কিন্তু এখন একটু মানে প্রফেশনালিভাবে একটু কাজ টাজ করি। তা আমাকে খবর আসছে যে আমাকে করে দিতে হবে, যেহেতু বউ নিয়ে আসবে তার জন্য দেখবো। আর যদি তোমরা এই লং ভিডিও আমার দেখতে চাও তাহলে আমাকে একটা কমেন্টে জানাবে যে ভিডিওটা তোমরা দেখতে চাও কি না, তাহলে আমি পোস্ট করবো। যদি না দেখতে চাও তাহলে পোস্ট করবো না, ঠিক আছে? বন্ধুরা তোমরা সবাই কী করতেছো? তোমাদেরকে একটা লং ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো। লং ভিডিওটা হলো আমাদের পাশের বাড়িতে একজনের হঠাৎ করে আশীর্বাদ হচ্ছে, মানে কোনো প্ল্যান ছাড়াই নাই, মানে ভাগায় নিয়ে আসবে, তার জন্য ওকে আজকে আশীর্বাদ হবে। সেই ভিডিওটা তোমাদের সাথে আজকে শেয়ার করবো। লং ভিডিওতে আসবে, শর্টসে আসবে না, ওটা তোমরা প্লিজ একটু দেখবা। আর কি যেন বলে যে এখন যে যাচ্ছি, মানে আমি যাব ওদের বাড়িতে, মানে আমাকে যেহেতু আমি আলপনা করি, আর সেই আলপনাটা করার জন্য ওদের বাড়িতে যাব। আর যদি